হ্যালো বন্ধুরা, আমি সুজিত। আজকে আমি চলে এসেছি সোদপুর বালক ব্রহ্মচারীর আশ্রমে। আজকে বালক ব্রহ্মচারীর বিষয়ে কিছু বলবো, তোমাদের জানাবো আর ওনার আশ্রমটা ঘুরিয়ে দেখাবো। চলো যাওয়া যাক। এই বালক ব্রহ্মচারীর আশ্রমের গেট এন্ট্রান্স, আর বালক ব্রহ্মচারী আশ্রমের পাশেই বিশাল গঙ্গা, আমাদের গঙ্গা নদী। গঙ্গা নদীর পাশেই বালক ব্রহ্মচারীর আশ্রম। চলো আশ্রমে এন্ট্রি করা যাক। এটা এন্ট্রি পয়েন্ট। আমরা এখন এন্ট্রি করলাম বালক ব্রহ্মচারীর আশ্রমে। আমরা এগিয়ে যাচ্ছি বালক ব্রহ্মচারীর ফটোর দিকে। এখানে সকাল 11টায় মন্দির খোলে আর সন্ধ্যে 6টায় মন্দির বন্ধ হয়ে যায়। দর্শনের সময় সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা, সকাল 11টা থেকে সন্ধ্যে 6টা অবধি। এই মুহূর্তে এখানে প্রসাদের ব্যবস্থা বন্ধ আছে। প্রসাদ দেওয়া চালু হবে কয়েকদিন বাদে থেকে। আমরা বালক ব্রহ্মচারীর ঘরগুলো দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। আপনারা আসতে চাইলে আসতে পারেন, দেখতে চাইলে দেখতে পারেন। এখানের পরিবেশও খুব সুন্দর। পাশেই গঙ্গা আছে, গঙ্গার পাশেই বাবার আশ্রম, ছোট্ট করে বাবা বিরাজমান এখানে। এখানে প্রসাদ গ্রহণ করার জন্যে আলাদা করে আপনাকে কিছু দিতে হবে না। আপনি যদি নিজের মন থেকে কিছু দিতে চান তাহলে দিতে পারেন। আশ্রম কর্তৃপক্ষ এর জন্যে আলাদা কিছু চার্জ করে না। এটা বাবার আশ্রমের আর একটা গেট, যে গেট সব সময় বন্ধ থাকে, এই গেট খোলা হয় না। পাশের ছোট্ট গেট থেকে আপনাকে এন্ট্রি হতে হবে। এগুলো একটা করে মন্দির বাবার আশ্রমের ভেতরেই, যে মন্দিরগুলো এখন এই মুহূর্তে আপাতত তালা বন্ধ আছে। মন্দিরগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে টোটাল পাশে পাশে তিনটে মন্দির আছে। এই মুহূর্তে মন্দিরের গেট বন্ধ আছে, পরে এই মন্দিরের গেট খোলা হবে। এই হচ্ছে বাবার পুরোটা আশ্রম। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আবার পরের ভিডিওর সাথে, পরের নতুন জায়গার সাথে আপনাদের সাথে দেখা হবে, যোগাযোগ হবে। আমি জানি আপনাদের ভালোবাসা পাবো, আগেও পেয়েছি, এখনও পাবো। Thank you.